আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে এমন একটি নামাজের নিয়ম সম্পর্কে বলবো যে নামাজটি পড়ার সাথে সাথে পিছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহ রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা, আপন চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আমার চাচা, যদি পারেন তাহলে দৈনিক একবার এই নামাজটি পড়ুন, যদি সম্ভব না হয় তাহলে সপ্তাহে একবার এই নামাজটি পড়ার চেষ্টা করুন, যদি সপ্তাহে একবারও সম্ভব না হয় তাহলে মাসে একবার এই নামাজটি পড়ুন, যদি তাও সম্ভব না হয় তাহলে বছরে একবার হলেও এই নামাজটি পড়ুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তাও সম্ভব না হয় তাহলে জীবনে একবার হলেও সালাতুত তাসবীহ নামাজটি পড়ুন, কেননা এই নামাজ পিছনের সমস্ত গুনাহ, জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা এই নামাজের মাধ্যমে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আসলে সালাতুত তাসবীহ নামাজের নিয়মটা অনেকেই পেচ লাগিয়ে দেয়, এই জন্য আজকের ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে প্র্যাকটিক্যাল ভাবে কোথায় কোন জায়গায় কতবার তাসবিহ পাঠ করতে হয় ইনশাআল্লাহ দেখিয়ে দিব, আপনি উপকৃত হবেন। তাহলে চলুন আমরা আজকে সালাতুত তাসবীহ নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটি জেনে নেই। সালাতুত তাসবীহ নামাজের মধ্যে আপনার 300 বার এই তাসবিহটি পাঠ করতে হবে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তাসবিহটি আমি আবারও পাঠ করতেছি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহটি 4 রাকাত নামাজের মধ্যে 300 বার পাঠ করতে হবে। কোথায় কয়বার পাঠ করতে হবে আসুন এখন আমরা জেনে নেই। প্রথমে আমরা নিয়ত করব, আমি সালাতুত তাসবিহ 4 রাকাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। নিয়ত করার পর আমি সানা পড়ব, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানা পড়ার পর সূরা ফাতিহা এবং সূরা মিলানোর পূর্বে আমাদের এই তাসবিহ পড়তে হবে 15 বার। খেয়াল রাখতে হবে 15 বার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এখন আসুন, আপনার যদি মনে না থাকে আমি কতবার পড়লাম, তাহলে আপনি নামাজের মধ্যে দাঁড়িয়ে হাতের কর গুনতে পারবেন।
15 বার হয়ে গেলে এরপর আপনি সূরা ফাতিহা মিলা পড়বেন, এরপরে এর সাথে একটি সূরা মিলাবেন। রুকুতে যাওয়ার পূর্বে আবারও এই তাসবিহ 10 বার পাঠ করতে হবে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপর রুকুতে যেতে হবে। রুকুতে যাওয়ার পর রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পড়ার পর আপনি এই তাসবিহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার 10 বার পাঠ করতে হবে। 10 বার পাঠ করার পর আপনি রুকু থেকে দাঁড়াবেন। রুকু থেকে দাঁড়িয়ে আবার আপনার 10 বার তাসবিহ পাঠ করতে হবে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপর আপনি সেজদায় চলে যাবেন। সেজদার তাসবিহ পাঠ করতে হবে। তিনবার সেজদার তাসবিহ পাঠ করার পর আবার আপনি এই দোয়া 10 বার পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপর আপনি সেজদা থেকে উঠবেন। উঠে দুই সেজদার মাঝখানে দোয়া পড়ে আল্লাহুম্মা গফিরলি এই দোয়াটা পাঠ করে আপনি এখানে 10 বার পড়বেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপর আপনি দ্বিতীয় সেজদায় চলে যাবেন। দ্বিতীয় সেজদার মধ্যে আবারও সেজদা তাসবিহ পাঠ করে আপনি এই তাসবিহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার 10 বার পাঠ করে আপনি দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে যাওয়ার পর আপনি সূরা মিলানোর পূর্বে আপনি 15 বার এই তাসবিহ পাঠ করবেন। মনে রাখতে হবে প্রত্যেক রাকাতের সূরা মিলানোর পূর্বে 15 বার এই তাসবিহ পাঠ করতে হবে, আর বাকি সব জায়গার মধ্যে 10 বার। তাহলে দ্বিতীয় রাকাতে আমি সূরা পড়ার পূর্বে 15 বার পড়ব। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপর সূরা ফাতিহা, সূরা আরেকটি সূরা মিলিয়ে 10 বার পড়ব। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপর আমি রুকুতে চলে যাব। রুকুর তাসবিহ পাঠ করে আমি আবারও 10 বার পাঠ করব। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। রুকু থেকে দাঁড়িয়ে আবারও 10 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপর আমি সাজদার মধ্যে চলে যাব। সাজদার মধ্যে যাওয়ার পর তাসবিহ পাঠ করার পর এখানে 10 বার পাঠ করবেন। এরপর 10 বার পাঠ করার পর আপনি সাজদা থেকে উঠবেন। দুই সাজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি দোয়াটি পাঠ করে এখানে 10 বার পাঠ করবেন। আবারও দ্বিতীয় সাজদায় চলে যাবেন। দ্বিতীয় সাজদার মধ্যে তাসবিহ পাঠ করার পর আপনি আবারও 10 বার এই তাসবিহ পড়ে নেবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। যেহেতু দুই রাকাত, এখানে একটি বৈঠক করতে হবে, আপনি তাশাহুদ পড়ে নেবেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর আপনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে আপনার প্রথমে 15 বার তাসবিহ পাঠ করতে হবে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপর সূরা ফাতিহা অন্য একটি সূরা মিলিয়ে 10 বার পাঠ করতে হবে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপর আপনি রুকুতে চলে যাবেন, রুকুর তাসবিহ পাঠ করে 10 বার পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপর রুকু থেকে দাঁড়িয়ে আপনি 10 বার পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আপনি তৃতীয় রাকাতের সেজদার জন্য চলে যাবেন। সেজদার মধ্যে তাসবিহ পাঠ করে 10 বার পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে আপনি যখন সোজা হয়ে বসবেন, আল্লাহুম্মা গফিরলি দোয়াটি পাঠ করে আপনি আবারও 10 বার পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপর আপনি আবার দ্বিতীয় সেজদার জন্য চলে যাবেন। দ্বিতীয় সেজদার মধ্যে তাসবিহ পাঠ করার পর আবারও এই দোয়াটি 10 বার পাঠ করবেন। পাঠ হয়ে গেলে আপনি চতুর্থ রাকাতের জন্য আবারও দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে প্রথমে 15 বার তাসবিহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপর সূরা ফাতিহা অন্য একটি সূরা মিলিয়ে আবারও 10 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপর রুকুর মধ্যে যাব, রুকুর তাসবিহ পাঠ করে রুকুর মধ্যে 10 বার পাঠ করব, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। রুকু থেকে দাঁড়িয়ে আবারও 10 বার পড়তে হবে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। চতুর্থ রাকাতের সাজদায় চলে যাব। প্রথম সাজদার মধ্যে তাসবিহ পাঠ করার পর 10 বার। প্রথম সাজদা কমপ্লিট করে যখন দুই সাজদার মাঝখানে বসবো সেখানে 10 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপর দ্বিতীয় সাজদায় চলে যাব। দ্বিতীয় সাজদার মধ্যে আবারও 10 বার পাঠ করতে হবে। 10 বার পাঠ করার পর এরপর আবার বসে পড়ব। যেহেতু 4 রাকাত আমার কমপ্লিট, এখন তাশাহুদ পড়তে হবে, দুরূদ শরীফ পড়তে হবে, দোয়াইমা সূরা পড়তে হবে। এরপর ডানে বামে সালাম ফিরালেই আপনার সালাতুত তাসবীহ নামাজ পূর্ণ হয়ে যাবে। আর এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এই জন্য কমাস কম দৈনিক একবার পড়া চাই। যদি তাও সম্ভব না হয় সপ্তাহে একদিন, যদি তাও সম্ভব না হয় বছরে একদিন, যদি তাও সম্ভব না হয় কমাস কম জিন্দেগিতে একবার হলেও এই নামাজটি পড়তে হবে। এই জন্য আসুন এই সালাতুত তাসবীহ নামাজ আমরা নিজেরা পড়ি, আমাদের আশেপাশে যারা আছে তাদেরকে এই নামাজের প্রতি উদ্বুদ্ধ করি, তারাও যেন এই নামাজ পড়ে, তারাও যেন তাদের জিন্দেগির গুনাহ মাফ করে নিতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সালাতুত তাসবীহ নামাজ আদায় করার মতন তৌফিক দান করুক, আমিন। যারা এখনো আলোর পথে ইসলাম চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন নামাজ এবং কোরআনী আমল পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, আল্লাহ সুবহানাহু তাআলা তাদের উভয় জাহানে মঙ্গল দান করুক। বারাকাল্লাহু ফি হায়াতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।